তারপর আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আকসামুল হাদিস, হাদিসের প্রকার। হাদিস বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো আমরা সর্বপ্রথম যে প্রকারটা বলবো সেটা হচ্ছে সনদের ধারাবাহিকতা শেষ হওয়ার দিক থেকে হাদিস তিন প্রকার। অর্থাৎ হাদিসের সনদ থাকে, মতন থাকে। হাদিসের দুইটা মৌলিক বিষয় আমি আগে বলিনি, পরবর্তী লেকচার আমরা পড়বো যে হাদিসের দুইটা মৌলিক বিষয় রয়েছে, একটা হচ্ছে সনদ আর একটা হচ্ছে মতন। সনদ কোনটাকে বলা হয়? সনদ হচ্ছে একটা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে রাবি, রাবি মানে কি, যারা হাদিস বর্ণনাকারী, তাদের একটা সিলসিলা, তাদের একটা ধারাবাহিকতা থাকে। অর্থাৎ রাসূলের কাছ থেকে, রাসূলের পক্ষ থেকে, রাসূল থেকে একেবারে মুহাদ্দিসিন কেরাম যারা হাদিস লিপিবদ্ধ করেছেন তাদের পর্যন্ত কিন্তু একেবারে একটা ধারাবাহিকতা রয়েছে যে সে তার উস্তাদ থেকে শুনেছে, সে আবার তার উস্তাদের কাছ থেকে শুনেছে, এভাবে কিন্তু একটা ধারাবাহিকতার সিলসিলা রয়েছে। এটাকে বলা হয় সনদ। আর মূল যে হাদিস সেটাকে বলা হয় মতন। তো বলা হচ্ছে যে সনদের ধারাবাহিকতা শেষ হওয়ার দিক থেকে, অর্থাৎ আমার যে হাদিসের সনদ, এই সনদটা কোথায় গিয়ে শেষ হয়েছে, এই শেষ হওয়ার দিক থেকে হাদিস তিন প্রকার। এক নম্বর হচ্ছে হাদিসুল মারফু। হাদিসুল মারফু ওই হাদিসকে বলা হয় যেই হাদিসের সনদ রাসূল পর্যন্ত পৌঁছাইছে। তাহলে যেই হাদিসের সনদ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাইছে সেই হাদিসকে আমরা মারফু হাদিস বলতে পারি। আরো সহজভাবে বলতে পারি, রাসূলের কথা কাজকে মারফু হাদিস বলা হয়। আচ্ছা, দুই নম্বর যে প্রকার সেটা হচ্ছে আল হাদিসুল মাওকুফ। হাদিসুল মাওকুফ ওই হাদিসকে বলা হয় যার সনদ সাহাবী পর্যন্ত পৌঁছাইছে, অর্থাৎ রাসূল পর্যন্ত পৌঁছায় নাই, রাসূলের আগের স্টেপ সাহাবীদের পর্যন্ত পৌঁছায়, এটা স্টপ। অর্থাৎ আমরা আরো সহজভাবে বলতে পারি, কোন সাহাবীর কথা কাজকে হাদিসুল মাওকুফ বলা হয়। এবং তৃতীয় যে প্রকারটি সেটা হচ্ছে হাদিসুল মাকতুর। ওই হাদিসকে বলা হয় যে হাদিসের সনদ তাবিঈ, অর্থাৎ যারা সাহাবীর সান্নিধ্য পেয়েছে তাবি পর্যন্ত পৌঁছাইছে, অর্থাৎ তাবিদের কথা কাজকে কি বলা হয়? হাদিসুল মাকতু' বলা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা হাদিস এর সনদ শেষ হওয়ার দিক থেকে তিন প্রকার। এক নম্বর হচ্ছে হাদিসুল মারফু', হাদিসুল মাওকুফ এবং হাদিসুল মাকতু'। তারপর আমরা যেই বিষয়টা পড়ব প্রকার, সেটা হচ্ছে বর্ণনাকারীদের সংখ্যা অনুযায়ী হাদিস দুই প্রকার। আগেরটা বলছি হচ্ছে হাদিসের সনদ কোথায় গিয়ে শেষ হয়েছে এই দৃষ্টিকোণ থেকে। এখন আমরা বলবো হচ্ছে একটা হাদিসের বর্ণনাকারী কতজন, তার সংখ্যা অনুযায়ী হাদিসের প্রকার ভিন্ন হয়েছে। একটা এক নম্বর হচ্ছে আল হাদিসুল মুতাওয়াতির। মুতাওয়াতির শব্দের অর্থ হচ্ছে মানে ধারাবাহিকভাবে বর্ণিত হওয়া, কোনো কাজ ধারাবাহিকভাবে করা, কোনো বিষয় ধারাবাহিকভাবে বর্ণিত হওয়া, এমন বিষয়কে বলা হয় মুতাওয়াতির। তো মুতাওয়াতির হাদিস কাকে বলা হয়? মুতাওয়াতির হাদিস হচ্ছে যেই হাদিসের বর্ণনাকারী প্রতি যুগে এত অধিক যে, একটু বলে নেই যে হাদিস যে বললাম যে সনদ, এই সনদের কিন্তু কিছু কি রয়েছে, স্তর রয়েছে। অর্থাৎ সাহাবীর একটা স্তর রয়েছে, তাবিদের একটা স্তর রয়েছে, তাবে তাবিদের একটা স্তর রয়েছে, পরে হচ্ছে যারা ইমাম, যারা হাদিস বর্ণনা করেছেন, যেমন ইমাম বুখারী, মুসলিম, যারা হাদিস সংকলন করেছেন, বর্ণনা করেছেন, তাদের কিন্তু একটা স্তর রয়েছে। এই যে হাদিসের যে বিভিন্ন স্তর, এই প্রতিটা স্তরে হাদিসের বর্ণনাকারীদের সংখ্যা এত বেশি হবে যে উক্ত হাদিস বিশুদ্ধ হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ থাকবে না। অর্থাৎ হাদিসটা প্রতিটা স্তরেই এত পরিমাণ, এত সংখ্যক রাবি হাদিসটা বর্ণনা করেছে যে এই হাদিসকে মিথ্যা বলবে বা এই হাদিস দুর্বল বা এই হাদিস শুদ্ধ না, বিশুদ্ধ না, এটা বলার কোনো সন্দেহ নাই বা এটা বলার কোনো অবকাশ নেই। অর্থাৎ এটা একেবারে মানে কি বলা হয়, কোনো শর্তহীন এটা সহি, এবং যাদের ব্যাপারে মিথ্যার অপবাদ দেওয়া অসম্ভব। মানে হাদিসের বর্ণনাকারী এত সংখ্যক যে তাদেরকে মানে মিথ্যার অপবাদ দেওয়া সম্ভব না, অথবা বর্ণনাকারী এত সংখ্যক যে সবাই মিলে একটা মিথ্যা হাদিসের উপর ঐক্যমত হবে, বিষয়টা এমন নয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে হাদিস মুতাওয়াতির বলা হয়, মুতাওয়াতির হাদিস বলা হয় এমন হাদিসকে যে হাদিসের প্রতিটা স্তরে এমন সংখ্যক, এত সংখ্যক বেশি রাবি হাদিস বর্ণনা করবে যে হাদিসকে মিথ্যা বলা বা যে হাদিসকে প্রশ্নবিদ্ধ করার কোনো অবকাশ নেই। অর্থাৎ যে হাদিস বিশুদ্ধ হওয়ার ব্যাপারে সবাই ঐক্যমত এবং সবাই একটা বাতিল বিষয়ের উপর, একটা মিথ্যা বিষয়ের উপর ঐক্যবদ্ধ হবে, এটা কখনো সম্ভব না। উম্মতের সবাই উম্মতের সবাই কিন্তু মানে সবাই মিথ্যার উপরে, বাতিলের উপরে, অন্যায়ের উপরে ঐক্যমত হবে, এটা কিন্তু সম্ভব নয়। এমন কিছু লোক পাওয়া যাবে যারা এটার বিরোধিতা করবেই। ঠিক তেমনই ভাবে মুতাওয়াতির হাদিসটা এমন যে অনেক সংখ্যক রাবি বর্ণনা করবে যেখানে মানে হাদিসটা দুর্বল হওয়ার ব্যাপারে কোনো অবকাশ থাকবে না। তো এখন প্রশ্ন হইতে পারে বা প্রশ্ন হয় যে কত সংখ্যক বেশি, এর কোনো নির্ধারিত সীমা আছে কিনা। তো মুহাদ্দিসিন কেরামগণ তারা বলেছেন যে এর সর্বোচ্চ কত সংখ্যক হতে পারে এর নির্দিষ্ট কোনো সীমা নেই, তবে সর্বনিম্ন দশ জন, অর্থাৎ প্রতিটা যুগে প্রতিটা স্তরে, সাহাবীদের স্তরে, তাবিদের স্তরে, তাবি তাবিদের স্তরে, পরে হচ্ছে ইমামদের স্তরে সর্বনিম্ন দশ জন রাবি থাকবেই, দশ জনের কম হবে না। সর্বোচ্চ কত এর কোনো সীমাবদ্ধতা নেই, ঠিক আছে। মুহাদ্দিসিন কেরাম বলছেন এর কোনো সংখ্যা নেই, এর কোনো নির্দিষ্ট সংখ্যা জানা নেই, কিন্তু সর্বনিম্ন দশ জন থাকবেই। তাহলে প্রতি স্তরে দশ জন বর্ণনাকারী থাকবে যে হাদিস দুর্বল হওয়ার ব্যাপারে কেউ কোনো প্রশ্ন প্রশ্ন করতে পারবে না, অর্থাৎ যে হাদিস একেবারে বিশুদ্ধ, সবাই ঐক্যমত। তাহলে প্রথম প্রকারটা বুঝতে পারলাম যে মুতাওয়াতির হাদিস। দ্বিতীয় প্রকার হচ্ছে খবরুল আহাদ, অর্থাৎ যেই হাদিসে রাবির সংখ্যা মুতাওয়াতিরের মতো নয়, অর্থাৎ মুতাওয়াতির বিপরীত, অর্থাৎ রাবি দশ জনের কম হবে। এই আহাদ হাদিসটাও সহি, মুতাওয়াতিরও যেমন সহি, খবরে আহাদও সহি, তবে এটা মুতাওয়াতিরের একটু নিচের পর্যায়ের, একটু নিম্ন পর্যায়ের, অর্থাৎ মুতাওয়াতিরের মধ্যে প্রতি স্তরে সর্বনিম্ন আমার দশ জন লাগবেই, দশ জনের কম হবে না। কিন্তু দেখা গেছে যে আহাদের মধ্যে প্রতি স্তরে দশ জনের বেশি নেই, কিছু কিছু স্তর রয়েছে বা সব স্তরে দশ জনের নিচে, ঠিক আছে, এটাকে বলা হয় আহাদ। তাহলে আশা করি বুঝতে পারছি। তারপর এই খবরে আহাদের কিছু প্রকারভেদ রয়েছে, যে খবরে আহাদ আবার তিন প্রকার। এক প্রকার হচ্ছে মাশহুর। মাশহুর মানে কি? শাব্দিক অর্থ আমরা জানি প্রসিদ্ধ, অর্থাৎ যেই হাদিসে রাবির সংখ্যা প্রতি যুগে, প্রতি যুগে বলতে প্রতি স্তরে কমপক্ষে তিনজন হবে, যেই হাদিসে প্রতিটা স্তরে রাবির সংখ্যা তিনজন হবে, অর্থাৎ সাহাবীদের স্তরে তিনজন, মানে ন্যূনতম তিনজন, পরে হচ্ছে তাবিদের স্তরে তিনজন, তবে তাবিদের স্তরে তিনজন, এভাবে প্রতিটা স্তরে ন্যূনতম তিনজন থাকবে। যদি তিনজন থাকে তাহলে বুঝতে হবে ওই হাদিসটা হচ্ছে মাশহুর। তারপর আরেকটা প্রকার খবরে আহাদের তিন প্রকারের মধ্যে প্রথম প্রকার হচ্ছে মাশহুর, দ্বিতীয় প্রকার হচ্ছে আজিজ। আজিজ কাকে বলা হয়? যেই হাদিসে রাবির সংখ্যা প্রতিটা স্তরে বা প্রতিটা যুগে কমপক্ষে দুজন হবে, দুইজনের কম হবে না, কমপক্ষে দুজন হবে, তাহলে তখন ওই হাদিসটাকে বলা হবে আজিজ, আল হাদিসুল আজিজ। আচ্ছা, এরপর তৃতীয় যে প্রকার খবরে আহাদের সেটা হচ্ছে গরিব হাদিস। আমরা সকলেই শুনছি গরিব হাদিস, অর্থাৎ যেই হাদিসের রাবির সংখ্যা মাত্র একজন, প্রতি স্তরে যে হাদিসের রাবির সংখ্যা মাত্র একজন, তাহলে সে হাদিসকে বলা হবে গরিব। তাহলে আমরা বুঝতে পারলাম যে খবরে আহাদ তিন প্রকার, মাশহুর, আজিজ, গরিব। মাশহুর হচ্ছে যে হাদিসের রাবির সংখ্যা প্রতি স্তরে ন্যূনতম তিনজন থাকবে, আজিজ যে হাদিসের রাবির সংখ্যা প্রতি স্তরে কমপক্ষে দুজন থাকবে, এবং গরিব হচ্ছে যে হাদিসের রাবির সংখ্যা ন্যূনতম কমপক্ষে একজন থাকবে, তাকে গরিব হাদিস বলা হবে। আচ্ছা, এখন আমরা জানব হাদিসের সনদ ও বর্ণনার পদ্ধতি অনুযায়ী হাদিস সাত প্রকার। আমরা কিন্তু হাদিসের প্রকার প্রকারভেদ পড়তেছি, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন ক্ষেত্রে হাদিসের প্রকারভেদ পড়তেছি এগুলা। তো এখন যেই প্রকারটা পড়বো সেটা হচ্ছে হাদিসের সনদ ও বর্ণনার পদ্ধতি অনুযায়ী অর্থাৎ এই হাদিসের সনদটা মুত্তাসিল কিনা, অর্থাৎ মুত্তাসিল মানে এই হাদিসের যে রাবি রয়েছে, রাবি দিয়ে যে একটা ধারাবাহিকতা রয়েছে, এই ধারাবাহিকতার মধ্যে কোনো বিচ্ছেদ হয় নাই, কোনো রাবি বাদ পড়ে নাই। অর্থাৎ মুত্তাসিল, মুত্তাসিল মানে সংযুক্ত, একজন আরেকজনের কাছ থেকে হাদিস বর্ণনা করছে, মাঝখানে কোনো রাবি বাদ পড়ে নাই, ঠিক আছে, এটা হচ্ছে সনদ। আর বর্ণনা মানে বর্ণনা হচ্ছে এই হাদিসটা কার থেকে বর্ণিত হয়েছে, কোন পর্যন্ত গিয়ে পৌঁছাইছে, এরকম আর কি। এরকম হচ্ছে সাত প্রকার হাদিসের সনদ ও বর্ণনার পদ্ধতি অনুযায়ী হচ্ছে হাদিস সাত প্রকার। প্রথম যে প্রকার সেটা হচ্ছে হাদিসুল মুত্তাসিল। মুত্তাসিল হাদিস কাকে বলা হয়? যেই হাদিসের সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ধারাবাহিকভাবে পৌঁছেছে, কোনো যুগে কোনো স্থানে রাবি বাদ পড়ে নাই, তাকে বলা হয় হাদিসে মুত্তাসিল। মুত্তাসিল মানে হচ্ছে সংযুক্ত, মুত্তাসিল মানে হচ্ছে সম্পৃক্ত। অর্থাৎ একটা হাদিস, আমি কিন্তু শুরুতে বলেছি যে হাদিসের দুইটা মৌলিক বিষয় আছে, একটা হচ্ছে সনদ, একটা মতন। সনদ হচ্ছে হাদিস বর্ণনাকারীদের যে ধারাবাহিকতা, অর্থাৎ রাসূল থেকে আমাদের পর্যন্ত হাদিসটা আসতে যতজন রাবি বর্ণনা করেছে তাদের একটা ধারাবাহিকতা, তাদের একটা লিস্ট, তাদের একটা চার্ট রয়েছে যে উমুক আবু হুরাইরা সে ইবনে উমর থেকে বর্ণনা করছে, ইবনে উমর আবার তার থেকে বর্ণনা করছে, সে আবার তার উস্তাদ থেকে বর্ণনা করছে, এভাবে করতে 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 একেবারে ইমাম বুখারী রহিমাহুল্লাহ পর্যন্ত পৌঁছাইছে। তারপর তিনি সহিহ বুখারীতে হাদিসটা লিখেছেন। তো এইভাবে হাদিসটা, হাদিসের যে সনদটা রয়েছে, সনদটা একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ধারাবাহিকভাবে পৌঁছাইছে এবং মাঝখানে কোনো স্তরে সাহাবীদের স্তরে কোনো সাহাবী বাদ পড়ে নাই, তাবিদের স্তরে কোনো তাবি বাদ পড়ে নাই, তাবে তাবিদের স্তরে কোনো তাবে তাবি বাদ পড়ে নাই, আবার ইমামদের যে স্তর, এই ইমামদের স্তরেও কোনো রাবি বাদ পড়ে নাই। অর্থাৎ যেই হাদিসের সনদ হচ্ছে নিরবিচ্ছিন্ন, নিরবিচ্ছিন্ন, যে হাদিসের সনদের মধ্যে কেউ বাদ পড়ে নেই, এটাকে বলা হচ্ছে হাদিসুল মুত্তাসিল। আচ্ছা, এরপর হচ্ছে হাদিসুল মুসনাদ। হাদিসুল মুসনাদ কাকে বলা হয়? যেই হাদিসের সনদ জাহেরি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাইছে। একই, আমরা যদি হাদিসুল মুত্তাসিল আর হাদিসুল মুসনাদ ধরি, দুইটার হাদিসের প্রকার বা দুই হাদিসের যে পরিচয় একই। মুসনাদ মানে কি? যে হাদিসটা হলো সনদ সম্বলিত, অর্থাৎ যেই হাদিসের সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাইছে, ধারাবাহিকভাবে পৌঁছাইছে এবং মাঝখানে কেউ বাদ পড়ে নেই, কোনো সাহাবী, কোনো তাবি, কোনো তাবে তাবি বাদ পড়ে নেই, এটাকে বলা হয় হাদিসুল মুসনাদ। আচ্ছা, এরপর আমরা যে হাদিসের প্রকারটা বলবো সেটা হচ্ছে হাদিসুল মুনকতে। ইনকিতা থেকে মুনকতে, ইনকিতা মানে নির্বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ইনকিতা মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ইনকিতা মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তো হাদিসুল মুনকাতে মানে যেই হাদিসের সনদে এক বা একাধিক স্থান হতে রাবির নাম বাদ পড়েছে। ইনকিতা মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, অর্থাৎ যে হাদিসের সনদের মধ্যে কোনো একজন রাবি কোনো এক স্থান থেকে, হয়তো বা সাহাবীদের স্তর থেকে, হয়তো সে হতে পারে তাবিদের স্তরে বা তাবি তাবিদের স্তরে, যে কোনো স্তর থেকে রাবির নাম বাদ পড়ে গেছে, তাহলে সেটাকে বলা হবে হাদিসুল মুনকাতে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে হাদিসুল মুনকাতে হচ্ছে যে হাদিসের সনদে এক বা একাধিক স্থান থেকে কোনো একজন রাবির নাম বাদ পড়ে গেছে। মুনকাতে মানে বিচ্ছিন্ন হওয়া, এই শব্দটা মনে রাখলেই তাহলে কাকে বলা হয় এটা সহজেই আমরা বুঝতে পারবো, ধরতে পারবো। এরপর হচ্ছে আল হাদিসুল মুআল্লাক। হাদিসুল মুআল্লাক কাকে বলা হয়? যে হাদিসের সনদের প্রথম থেকে এক বা একাধিক রাবির নাম বাদ পড়ে গেছে। হাদিসে মুআল্লাক বলা হয় ওই হাদিসকে যে হাদিসের সনদ, সনদের শুরু আছে, সনদের মাঝ আছে, সনদের শেষ আছে। তো যে হাদিসের সনদের শুরু থেকে, শুরু থেকে মানে মুহাদ্দিসিন কেরামগণ যাদের থেকে হাদিসটা বর্ণনা করেছেন, অর্থাৎ যে উস্তাদের কাছ থেকে যে হাদিস বর্ণনা করেছেন সে উস্তাদকে যদি সে কি করে দেয়, বিলুপ্ত করে দেয়, অর্থাৎ ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার উস্তাদ, ইমাম বুখারী রহিমাহুল্লাহর অনেকজন উস্তাদ আছে, তার মধ্যে প্রসিদ্ধ একজন উস্তাদ হচ্ছে ইমাম বুখারীর হুমাইদি। তো ইমাম বুখারী রহিমাহুল্লাহ যদি ইমাম হুমাইদি অর্থাৎ তার যে উস্তাদ, অর্থাৎ হাদিস মুহাদ্দিসিন কেরামের উস্তাদের স্তরকে বলা হয় সনদের প্রথম অংশ। এটা আমাদের বুঝতে হবে যে সনদের প্রথম হতে, সনদের প্রথম কোনটা? সনদের প্রথম হচ্ছে হাদিস যে বর্ণনাকারী অর্থাৎ মুহাদ্দিসিন কেরামগণ তারা যে হাদিস লিপিবদ্ধ করেছেন, তারা যেসব উস্তাদ থেকে হাদিস বর্ণনা করেছেন তাদের উস্তাদের স্তরটাকে বলা হয় সনদের প্রথম অংশ। তো ইমাম বুখারী রহিমাহুল্লাহ মনে করো যে তার উস্তাদ ইমাম হুমাইদিকে বাদ দিয়ে দিয়েছেন, ইমাম হুমাইদিকে বাদ দিয়ে তার যে উস্তাদের উস্তাদ তার থেকে যদি হাদিস বর্ণনা করেন তাহলে সেটা হবে হাদিসুল মুআল্লাক। অর্থাৎ এখানে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার সরাসরি যে উস্তাদ তাকে তিনি কি করে দিয়েছেন, বিলুপ্ত করে দিয়েছেন, তার নাম উল্লেখ করে নাই। তার নাম উল্লেখ না করে তার যে উস্তাদ রয়েছে তার উস্তাদের কাছ থেকে হাদিসটা বর্ণনা করছেন, যার কারণে দেখা গেল কি যে হাদিসের সনদের শুরু অংশ থেকে একজন নাম বাদ পড়ে গেছে। যদি এমনটা হয় যে হাদিসের সনদের শুরু থেকে একজন রাবির নাম বাদ পড়ে গেছে, তাহলে সেই হাদিসকে বলা হবে হাদিসুল মুআল্লাক। আচ্ছা, এক মিনিট একটু আমি সময় নিচ্ছি, এক মিনিট।
তাহলে আমরা আলোচনা করতেছিলাম হাদিসুল মুআল্লাক নিয়ে, যে যেই হাদিসের সনদের শুরু থেকে এক বা একাধিক রাবির নাম বাদ পড়ে গেছে তাহলে সেটাকে বলা হবে হাদিসুল মুআল্লাক। এবং সনদের শুরু কোনটা? সনদের শুরু হচ্ছে মুহাদ্দিস যারা রয়েছে, যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, তারা যে উস্তাদ থেকে হাদিস বর্ণনা করেছেন প্রথমে, সে উস্তাদের নাম যদি বাদ পড়ে যায় তাহলে সেটা হচ্ছে সনদের শুরুর অংশ। আচ্ছা, এরপর হচ্ছে হাদিসুল মুআদল। হাদিসুল মুআদল কাকে বলা হয়? যেই হাদিসের সনদে দু বা দুই বা ততোধিক রাবির নাম ধারাবাহিকভাবে বাদ পড়ে গেছে। ঠিক আছে, এখানে সনদে যে কোনো জায়গা থেকে হতে পারে, সনদের শুরু থেকে বা শেষ থেকে বা মাঝ থেকে, যে কোনো জায়গা থেকে যদি দুই বা দুইয়ের অধিক ধারাবাহিকভাবে বাদ যায়, দুই বা দুইয়ের অধিক যদি ধারাবাহিকভাবে রাবির নাম বাদ পড়ে যায় তাহলে সেই হাদিসকে বলা হবে হাদিসুল মুআদল। এরপর হচ্ছে হাদিসুল মুরসাল। হাদিসুল মুরসাল কাকে বলা হয়? যেই হাদিসের সনদের শেষে তাবির নাম, তাবির পর সাহাবীদের নাম বাদ পড়েছে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে সনদের শেষে, আর হাদিসুল মুআল্লাক হচ্ছে সনদের শুরু। সনদের শেষ কোনটা? সনদের শেষ হচ্ছে সাহাবীদের স্তর। সাহাবীদের যে স্তর, এটা হচ্ছে সনদের শেষ। ঠিক আছে, অর্থাৎ একজন তাবিঈ সে তো রাসূলকে দেখে নাই। তাবি মানে কি? যে সাহাবীর সান্নিধ্য লাভ করছে, কিন্তু সেই তাবি হাদিস বর্ণনা করার ক্ষেত্রে সাহাবীর নাম উল্লেখ না করে সরাসরি রাসূল থেকে হাদিসটা বর্ণনা করছে, যার কারণে হাদিসটা মুরসাল হয়ে গেছে। তাহলে এখানে সাহাবীর নাম বাদ দিছে, তাবি সে কিন্তু রাসূলকে দেখে নাই, কিন্তু না দেখা সত্ত্বেও মাঝখানে যে সাহাবীর নাম ছিল সে সাহাবীর নাম বাদ দিয়ে দিছে। বাদ দিয়ে সেই সাহাবীর নাম বাদ দিয়ে সে কি করছে? সরাসরি রাসূলের কাছ থেকে হাদিস বর্ণনা করছে। তো যার কারণে সে সনদের শেষে হাদিসটা যে সাহাবীর নাম, সাহাবীর নাম বাদ দেওয়ার কারণে একে হাদিসুল মুরসাল বলা হবে। আচ্ছা, আমাদের এখানে ভালো বৃষ্টি শুরু হয়েছে আর কি, এই জন্য একটু নেটের সমস্যা দিতে পারে। আচ্ছা, তারপর আমরা চেষ্টা করবো যত চালানো যায় আর কি। এরপর সর্বশেষ সাত নম্বর যে প্রকার সেটা হচ্ছে হাদিসুল মুদাল্লাস। মুদাল্লাস মানে হচ্ছে তাদলিস। মুদাল্লাসের তাদলিস থেকে আসছে। তাদলিস মানে হচ্ছে কোনো দোষ ত্রুটি গোপন করা, অর্থাৎ স্বাভাবিকভাবে কোনো একটা পণ্যের মধ্যে, কোনো একটা জিনিসের মধ্যে একটা দোষ রয়েছে, একটা ত্রুটি রয়েছে, এটা তুমি জানো, কিন্তু তুমি যখন এটা বিক্রি করতে যাচ্ছ বা এটা যখন অন্যের কাছে এই করতে যাচ্ছ, হ্যান্ড ওভার করতে যাচ্ছ, তখন তুমি এই দোষটা মানুষের কাছে গোপন করলা। তো ঠিক তেমনই ভাবে হাদিসের ক্ষেত্রেও এমন কিছু বিষয় হয় যে যখন তুমি হাদিস বর্ণনা করবা, তখন হাদিসের মধ্যে তুমি জানো যে এই হাদিসটা দুর্বল, এই হাদিসের মধ্যে কিছু গোপন দোষ ত্রুটি রয়েছে, কিন্তু তুমি কি করবা, ওই দোষ ত্রুটিগুলো মানুষের কাছে গোপন করে এমন ভাবে হাদিসটাকে উপস্থাপন করবা যে হাদিসটা একেবারে সহি, একেবারে মুত্তাসিল, মারফু হাদিস, ঠিক আছে? তো এটাই হচ্ছে হাদিসের কি আল হাদিসুল মুদাল্লাস, অর্থাৎ যে হাদিসের সনদের মধ্যে দোষ ত্রুটি গোপন থাকে কিন্তু তার বাহ্যিক সুন্দর দেখায়, যে রাবি হাদিসের মধ্যে যে দোষ ত্রুটি রয়েছে গোপন, এটা সহজে চোখে বাজে না, যে হাদিসটা বর্ণনা করতেছে সে কিন্তু জানে যে হাদিসের মধ্যে ত্রুটি রয়েছে, দোষ রয়েছে, যার কারণে হাদিসটা দুর্বল, কিন্তু সে এই দোষটা গোপন রাখছে, গোপন রেখে সুন্দরভাবে বাহ্যিক সুন্দর প্রদর্শন করে হাদিসটা বর্ণনা করছে। তো এরকম যদি হয় যে হাদিসের সূক্ষ্ম গোপন দোষ ত্রুটি কি রাখে, গোপন রাখে, তাহলে সেটা হবে হাদিসুল মুদাল্লাস। আচ্ছা, তাহলে আমরা কিন্তু হাদিসের যে সনদের দৃষ্টিকোণ থেকে যে প্রকার বিভিন্ন, এই হাদিসটা সাত প্রকার, এটা কিন্তু পড়লাম যে সনদের হাদিসুল মুত্তাসিল, যে হাদিসের সনদটা একেবারে রাসূল পর্যন্ত পৌঁছাইছে, হাদিসুল মুসনাদ একই একই রকম সংজ্ঞা, মুনকাতি অর্থাৎ যে হাদিসের সনদের থেকে এক বা একাধিক রাবির নাম বাদ পড়ে গেছে, মুআল্লাক যে হাদিসের সনদের শুরু থেকে রাবির নাম বাদ পড়ে গেছে, মুআযাল যে হাদিসের সনদে যেখান থেকে হোক দুই বা দুইয়ের বেশি রাবি ধারাবাহিকভাবে বাদ পড়ে গেছে, মুরসাল মানে যে হাদিসের সনদের শেষে সাহাবীর নাম বাদ দিয়ে দিছে, তাবি সরাসরি রাসূল থেকে হাদিস বর্ণনা করছে, এটাকে মুরসাল বলা হয়। এবং মুদাল্লাস হচ্ছে সনদের মধ্যে যে দোষ ত্রুটি রয়েছে সেগুলাকে গোপন রেখে বাহ্যিকভাবে সে সেগুলাকে সুন্দর প্রদর্শন করছে, তাহলে এটাকে বলা হয় হাদিসুল মুদাল্লাস।